আমাদের বিরুদ্ধে তো মামলাগুলো চালু হয়েছে নয় সাল থেকে, দশ সালে ইন্টেন্সিটি বেড়েছে। আমরা প্রত্যেকটা অবিচারের বিরুদ্ধেই মামলা করব এবং এই মামলার বাদী, সাক্ষী, তদন্তকারী, বিচারক, কোনো বিচারকও যদি দেখা যায় যে তিনি তার সীমা লঙ্ঘন করেছেন, তিনিও কিন্তু মামলার আসামি হবেন এবং এটাই ন্যায় বিচারের দাবি। বিচারের পিঠে বিচার দুনিয়ার বহু জায়গায় এর উদাহরণ আছে, আমাদের দেশেও আছে। তো সেই জায়গায় তারা সত্যিকারের যারা পারপিট্রেটর, আমরা তাদের বাইরে কোনো নিরীহ মানুষের একজনকেও যাতে মামলার আসামি না করি সেই ব্যাপারে আমরা সতর্ক। এই জন্য আমরা একটু সময় নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান আজকের যে বার্তা দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে এমন হুঙ্কার দিয়ে কথা বলা, এমন নমনীয়তে আবার কথা বলা এবং ইসলামের সাদৃশ্যকে ফুটিয়ে তোলা, শরীয়তের বিধিবিধানকে মুগ্ধ করে তোলা এবং শরীয়তের সামগ্রিক বিষয়গুলো তুলে ধরে ইসলামের শান্তি এবং সুশীতল বাতাসে বা সুশীতল ছায়াতে যে বার্তা আসে সেটার একটা সরাসরি একটি বার্তা পেয়েছি আমরা আজকে আপনাদের সামনে সরাসরি সেই ভিডিওতে নিয়ে যাব। তার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলে নিচ্ছি। আমরা সবসময় ন্যায়, ইনসাফ এবং ইসলামিক অনুশাসনের সাথেই আমরা থেকে সত্য এবং সুন্দরের সাথে আমরা থাকি। সত্য এবং সাদা কালো দুইটা বিষয়কে পর্যবেক্ষণ করি এবং আমরা সে বিষয়ে আমরা কথা বলি। আপনাদের সামনে সত্য প্রচারগুলো করতে আমরা সবসময় সক্ষম হন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সহায়ক। সম্মানিত ভিউয়ার্স, আমির জামাত ডক্টর শফিকুর রহমান যে কথাগুলো বলেছেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে দিলু রাজাকার বানানো হয়েছে, দেইল্লা রাজাকার বানানো হয়েছে এবং সে রাজাকারের যে সাক্ষী ছিলেন তিনি দেড় কিলোমিটার, দুই কিলোমিটার, হাফ কিলোমিটার দূর থেকে তারা সাক্ষী দিয়েছেন, দেখেছেন, তারা সরাসরি দেখতে পেয়েছেন এবং তাদের দিন এবং ক্ষণ দেখলে বোঝা যায় সে তখন ছিল আমাবস্যার রাত। তারা বলছে যে রাত্রে দেখছে, তাও দেড় কিলোমিটার দূর থেকে, হাফ কিলোমিটার দূর থেকে দেখছে। অন্ধকার অচ্ছন্ন রাতে তারা নাকি পূর্ণিমার রাতের মতো দেখতে পেয়েছিলেন। এই অভাবনীয়, অকল্পনীয়, অমানবিক যে বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আজকে, আপনারা যদি ভিডিওটি মিস করেন বা ভিডিওটি যদি পুরাটাই না দেখেন, না টেনে যদি আপনারা পুরো পরিপূর্ণ দেখেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ বিষয়বস্তু ভিডিওর মধ্যে যেটা আপনি যদি টেনে দেখেন তাহলে আপনারা অবশ্যই ভুল করে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ জামাত ইসলামের আমির একজন বাংলাদেশের সুনাগরিক, ইসলামী আন্দোলনের সিফা সালাহ, ইসলামিক একটি অঙ্গনের অন্তরঙ্গ, বাংলাদেশের একটি প্রবীণ দল এবং সবচেয়ে বাংলাদেশের প্রবীণ এবং উচ্চমানের দল, শরিয়া ভিত্তিক দল, ইসলামিক দল, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। সেই দলের আমির তিনি যে কথাগুলো বললেন আপনাদের সামনে সরাসরি সে কথাগুলো দেখাচ্ছি এবং আপনারা আজকের কথাগুলো দেখে আপনাদের হৃদয় থেকে, অন্তর থেকে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানিয়ে দিবেন। আমরা আপনাদের অপেক্ষায় থাকি। আপনারা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে থাকুন ভিডিওটি।
আমাদের বিরুদ্ধে তো মামলাগুলো চালু হয়েছে নয় সাল থেকে, দশ সালে ইন্টেন্সিটি বেড়েছে। আমরা প্রত্যেকটা অবিচারের বিরুদ্ধেই মামলা করব এবং এই মামলার বাদী, সাক্ষী, তদন্তকারী, বিচারক, কোনো বিচারকও যদি দেখা যায় যে তিনি তার সীমা লঙ্ঘন করেছেন, তিনিও কিন্তু মামলার আসামি হবেন এবং এটাই ন্যায় বিচারের দাবি। বিচারের পিঠে বিচার দুনিয়ার বহু জায়গায় এর উদাহরণ আছে, আমাদের দেশেও আছে। তো সেই জায়গায় তারা সত্যিকারের যারা পারপিট্রেটর, আমরা তাদের বাইরে কোনো নিরীহ মানুষের একজনকেও যাতে মামলার আসামি না করি সেই ব্যাপারে আমরা সতর্ক। এই জন্য আমরা একটু সময় নিচ্ছি। আমরা দেখে শুনে বেছে গুনে ইনশাআল্লাহ আমরা এই মামলাগুলো করব। নিরীহ কোনো মানুষ যাতে হয়রানির শিকার না হয়, সে যে দলই করুক, আওয়ামী লীগ করলো না চোদ্দ দল করলো, এটা বড় কথা না। সে যদি পার্টিকুলার ব্যাপারে কোনো অপরাধ না করে তাহলে আমাদের মামলা সে আসামি হবে না। শুধু দলীয় পদবি কিংবা পরিচয়ের কারণে কেউ আসামি হবে না।
এক্ষেত্রে যারা সাধারণ মানুষ অনেকে আছে যাদের রাজনৈতিক ওইভাবে তারা হলো রাজনৈতিক সংশ্লিষ্ট না, এই চলমান আন্দোলনে যারা মারা গিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পক্ষ থেকে অনেক পরিবার দেখা যায় মানে সেইভাবে খুব অর্থনৈতিকভাবে শক্তিশালী না, তাদের মামলা করার বিষয়ে কিংবা তাদের আইনি সহায়তার জন্য আপনারা আসলে কতটুকু সহায়তা করবেন, কিভাবে দেখছেন?
কেউ যদি ন্যায় বিচার পাওয়ার জন্য উদ্যোগ নেয় তাহলে দেশের জনগণের অংশ হিসাবে এবং আমাদের রাজনীতিটা যেহেতু জনগণকে কেন্দ্র করে, জনস্বার্থের জন্য, আমাদের সাহায্য যারাই চাইবে আমাদের সঙ্গতি অনুযায়ী আমরা সাহায্য করব। আমরা আশা করছি যে আমাদের উপরে যে জুলুম করেছে আওয়ামী লীগ মিথ্যা মামলা দিয়ে, এগুলো ইনশাল্লাহ সব কিছুই খারিজ হবে, টিকবে না কিছু। এটা শাস্তি হয়ে গেলেও এই মামলা থাকবে না, কারণ শাস্তি হয়েছে নিম্ন আদালতে, রয়ে গেছে এখনও বহু আদালত উপরে, আরও দুই স্তর রয়ে গেছে। তা আমরা আশা করি যে এগুলা, এই প্রসঙ্গগুলো থাকবে না, শেষ হয়ে যাবে, সমাধান হবে ইনশাল্লাহ।
এই ক্ষেত্রে তারা এটা কিভাবে দেখবেন?
সঙ্গত কারণেই আলোচনা হয়েছে, শুধু আমরা করি নাই, এখানে তো সবাই মজলুম, সমস্ত মজলুম দলই করেছে। বিচার পাওয়ার তো আমাদের অধিকার আছে।
বলা যায় কিনা যে এটা?
আপনারা জানেন যে কথিত যুদ্ধ অপরাধের অভিযোগে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে কিংবা মৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, তাদের উপরে জুলুম করা হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় আব্দুল কাদের মোল্লা সাহেবের ব্যাপার, যে কাজটা করেছিল একজন বিহারি, মিরপুরের কসাই কাদের, তার জন্মস্থান বিহারে, মাইগ্রেট করে তারা এসেছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে, তাকে কসাই কাদের হিসাবে সকলেই চিনত। সেই কসাই কাদের বানানো হয়েছে আব্দুল কাদের মোল্লাকে। ওখানে দেখবেন অভিযোগে এবং পত্রপত্রিকায় আব্দুল কাদের মোল্লা ব্র্যাকেটে কসাই কাদের।
তার জন্মস্থান ফরিদপুর ভাঙ্গায়। পরবর্তী পর্যায়ে ওই নদী ভাঙ্গনের কারণে তারা এখন গেছেন সদরপুরে। আর এর জন্মস্থান বিহারে এবং বসবাস করত মিরপুরে। সেই লোকটার জায়গায় এনে আব্দুল কাদের মোল্লাকে ফিট করা হয়েছে। আমরা এদের বিরুদ্ধে মামলা করব না যারা এই কাজগুলা করেছে? দেলু রাজাকার করে একজন ছিল পিরোজপুরে, আমরা শুনেছি, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীর নাম তো কখনো দেলু ছিল না। সেই দেলু রাজাকারের জায়গা নিয়ে বসানো হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীকে। হাস্যস্কর এই মামলার সাক্ষীরা এসে অন্ধকার রাত্রে ক্যালেন্ডার টেনে দেখা গেছে অন্ধকার রাত ছিল, সে বলছে পূর্ণিমার রাত, পরে দেখা গেছে ওই দিন অমাবস্যার রাত। অমাবস্যার রাত সে আধা কিলোমিটার দূরে থেকে আসামি চিনছে। এদের এই সমস্ত সাক্ষীর ভিত্তিতে এই মামলার ফাঁসি এবং মৃত্যু দণ্ড দেওয়া হয়েছে। চরম জুলুম, অবিচার। অবশ্যই আমরা অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচার পাওয়ার জন্য আদালতে যাব। গুম এবং আয়নাঘর তো আছেই, এগুলোও বাদ যাবে না, সব আসবে। কেন বাদ যাবে? প্রত্যেক নাগরিকের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে।
এটা
আমার বড় আগ্রহ ছিল যে আমি কিছু তথ্য দেব, কারণ আমি তো ছিলাম সেখানে, ওই বিল্ডিংয়েই ছিলাম। আমাকে ধরে নিয়ে ওখানেই রেখেছিল সিটিটিসির, আর না আমাকে রেখেছিল নিচতলায়, কিন্তু সাততলা ছিল কসাইখানা, যেখানে তারা লোকদেরকে রাখতো নন এন্ট্রি নামে, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন।
সিটিটিসির সাততলায়।
কিন্তু তারা যে ধরে এনেছে এটার কোনো এন্ট্রি নাই, স্বীকার করতো না। এরপরে নাটক সাজিয়ে হয় মেরে ফেলতো, আর না হয় দেখা গেল যে হঠাৎ করে দেখাইলো কালকে অমুক জায়গা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে, চালান দিয়ে দিল। এই কাজগুলোই তারা করেছে আর কি। সেই রিপোর্ট আপনি করেছিলেন?
এটা আমি আমার সরাসরি ইয়ে করছিলাম তো।
ভয়াবহ অবস্থা তো। এদেরকে তো চোখ বেঁধে রাখা হতো, হাত হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি ফেলে।